নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অমিতাভ চন্দ্র। অমিতাভ দা, সম্প্রতি বাংলাতেই তিনটে সর্বভারতীয় ট্রফি হলো। প্রথমে সুপার কাপ জিতলো East Bengal, তারপরে I league জিতলো মোহামেডান এবং সর্বশেষে Mohun Bagan লিগ শিল্ড প্রথমবার কলকাতায় আনলো। তো এটা কি সত্যি বাংলার একটা বলা যায় যে ভারতীয় ফুটবলে যেটা বাংলা মক্কা, বাংলা ফুটবলের মক্কা, সেটা কি একদম আরেকবার
এটা আরেকবার দেখিয়ে দিল, একদম তাই। এটা দেখিয়ে দিল শুধু তাই না, এর জন্য আমাদের বাংলার নেক্সট জেনারেশন আপকামিং আরও ভালো হবে।
মানে এই যে লিগ পরপর এতগুলো ট্রফি জিতলো, এতে একটু হলেও কি উৎসাহ বা উদ্দীপনাটা বাড়বে ফুটবলের?
হ্যাঁ, বাংলা অবশ্যই বাড়বে এবং আবার ফুটবলের প্রতি সবসময় ছিল, কমে গেছিলো, এটা আবার বাড়বে। এবং আমিও চাইছি যে বাংলার প্লেয়াররাই খেলুক, বাংলার প্লেয়ার আসুক। তার জন্য প্রতিটা ক্লাবকেই একটু সতর্ক থাকতে হবে যে কেন বাংলা ফুটবল হচ্ছে না। বাংলা প্লেয়ারদের শুধু বাংলা প্লেয়ারই যে মানে বাইরে খেলতে যাচ্ছে সেটা না হয়, তারা বাংলায় খেলবে। কেন বাংলা প্লেয়ার বাংলা না চান্স পেয়ে গোয়া যাবে, কেরল যাবে, চেন্নাই যাবে? আমার এটা খুব মানে জানার ইচ্ছা যে তারা যাচ্ছে কেন এবং তাদের পাঠানো হচ্ছে কেন বা তারা চলে যাচ্ছে কেন? তাহলে কি বাংলা ফুটবলের নেই? আমাদের ফার্স্ট ডিভিশন আছে, সেকেন্ড ডিভিশন, থার্ড, সব টিম আছে, অত চান্স পায় না। আর বয়স ভিত্তিক যেটা, সেটা বয়সের সম্পূর্ণ নজর দেওয়া উচিত, কারণ সব বয়স লোকানো, প্রত্যেকে আধার কার্ড জালি, এইগুলো একটা কমিটি করা দরকার আইএফের। জানি না করেছে কি না বা করবে কি না, তাহলে খুব ভালো হয় বাংলা ফুটবল, কারণ এখন এজ লেভেল হয়ে গেছে সব।
কেন সত্যি এই যেভাবে ট্রফিগুলো কলকাতাতে এলো, এরপরে যদি বাঙালি ফুটবলের সংখ্যা দলে বাড়ে, সেটা সত্যি আরও একবার বলা যাবে।
গর্বিত হবে। এবং সত্যি বাংলা কেন হবে না? আগে তো সবসময় বাংলা প্লেয়ারই খেলতো ফুটবল।
একদম
santash trophy তো বাংলা গেলে বাংলার টিমের মধ্যে 20 জনের মধ্যে 15 থেকে 16 জনই বাংলা প্লেয়ার।
একদম।
সেদিক দিয়ে সত্যি বাংলা অনেক পিছিয়ে যাচ্ছে। এইগুলো একটু দেখা, নজর দেওয়া উচিত। যারা বড় বড় প্লেয়ার আছে আগেকার দিন প্লেয়ার
ট্রফি বাংলাতে আসছে, কিন্তু খেলোয়াড় চয়নের দিক থেকে বা ওটার দিক থেকে একটু পিছিয়ে যাচ্ছে।
অনেকটাই পিছিয়ে, অনেকটাই পিছিয়ে। কারণ গুনে গুনে বলা যায় যে বাঙালি প্লেয়ার কটা আছে, আগে তা ছিল না।
হ্যাঁ,
তবে যারা আছে তারা যথেষ্ট ভালো খেলছে। আমি চাইছি আরও আসুক।
অসংখ্য ধন্যবাদ অমিতাভ দা, মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য।
Thank you.